হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে চলে এলাম নতুন একটি পিঠা রেসিপি নিয়ে। তো যারা ভিডিওটা দেখছো তাদেরকে অনুরোধ, একটি লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন তারা ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো শুরু করা যাক। তো এখানে আমি বাঁধাকপিটা কেটে নিয়েছি। এই এবার আলুটাকে কেটে নেব। তোমরা যেরকম সাইজ করতে চাও সেরকম আলু সাইজ করে কেটে নেবে। তো এখানে আমার কাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করা হয়ে গেলে এরপর আমি দিয়ে দেবো লবণ। লবণটাকে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো। নাড়াচাড়া করে এরপর দিয়ে দেবো মশলা। এখানে আমাদের লাগবে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আবারও নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়ার পর নামিয়ে নেব। তারপর আমরা এখানে তেল গরম করে নিয়েছি আর গোটা জিরা আর আদা রসুন বাটা। এরপর দিয়ে দেবো ওই তরকারিটা যেটা সেদ্ধ করে রাখা ছিল। এরপর আমরা এটা নাড়াচাড়া করে নেবো ভালো করে। এটাকে আমরা নামিয়ে নেব। এখানে আলু চালে গুঁড়ি নিয়েছি। এরপর আমরা দিয়ে দেবো এর মধ্যে তরকারিটা। তরকারি দেওয়ার পর ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর একটা ডো করে নেব। এখানে আমার ডো করা হয়ে গেছে। এরপর আমি একটা লেচি কেটে এর গোল করে আর এখানে পুর ভরবো। তোমরা চাইলে নারকলের পুর দিতে পারো, আমি এখানে সন্দেশের পুর দিয়ে দিচ্ছি। আর আমি এরকম এখানে এরকম সাইজ করছি, তোমরা এরকম গোলও করতে পারো। তো এরকমভাবে আমি সব কটা করে নেব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্ট করতে বলো না কেমন হয়েছে পিঠাটা। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে। তো এখানে আমার সবগুলো হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি। এগুলোকে আমি একটা একটা করে ভেজে নেব। এপিঠ ওপিঠ করে ভালো করে ভেজে নেব। আর যেটা এটা যত মুচমুচে করবে আর এটা খেতেও ততই ভালো হবে। তো আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি সব কটা নামিয়ে নেবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, অবশ্যই ট্রাই করবে কিন্তু। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।